একশো দিনের কাজের সমর্থনে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মিছিল মদিনা এলাকায়। ইতিমধ্যে হাইকোর্টের পর্যবেক্ষণ, কোনো ঘোষিত সরকারি প্রকল্পকে দীর্ঘদিন এভাবে বন্ধ রাখা যায় না। কেন্দ্র একশো দিনের কাজে অর্থ তছরূপের তদন্ত করতে চাইলে করতেই পারে, কিন্তু কোনোভাবেই কেন্দ্র কাজ পুরোপুরি বন্ধ রাখতে পারে না। তারপরেই মহামান্য হাইকোর্টের নির্দেশ, প্রকল্প চালু করতে হবে এবং শুরু করতে হবে একশো দিনের কাজ। হাইকোর্টের এই নির্দেশের পর পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের নৈতিক জয় বলে দাবি করেছে এবং চলছে দিকে দিকে একশো দিনের কাজের সমর্থনে মিছিল। সেরকমই আজ গোঘাটের মদিনা এলাকায় মিছিল সংঘটিত হয়ে গেল। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, ব্লক সভাপতি সঞ্জয় পাখিরা, সংখ্যালঘু সেলের সভাপতি সঞ্জয় খান, প্রদীপ রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থক। হুগলির গোঘাটের মদিনা থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আজকে কিসের জন্য রাস্তায় নেমেছেন?
দেখুন, আপনারা লক্ষ্য করেছেন আমাদের যে ব্যানার, একশো দিনের কাজ, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং বাংলার মুখ্যমন্ত্রী এবং জননেতা অভিষেক ব্যানার্জিকে আমরা যারা জব কার্ডের মানুষ তারা তারা ওনাদেরকে ধন্যবাদ জানাতে চান যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আন্দোলনের ফলস্বরূপ আমরা আবার বাংলায় ফিরে পেয়েছি একশো দিনের জব কার্ড। যে নির্দেশ দিয়েছেন মহামান্য আদালত, পয়লা আগস্ট থেকে জব কার্ড শুরু করতে হবে। তাই গ্রামের সাধারণ মানুষ এবং আপনারা মিছিলে লক্ষ্য করবেন বেশিরভাগ মানুষটাই হচ্ছেন জব কার্ডধারী। এটা গ্রাম বাংলা, এই গোঘাট এক নম্বর ব্লক রঘুবাটি অঞ্চল, এই গ্রাম বাংলার সাধারণ মানুষ ওনারা ওনাদের নিজের নেতৃত্বেই বলতে পারেন, ওনাদের ওনারা নেতৃত্বে আজকে আমাদের এই মিছিল মিছিল আমরা সংগঠিত করেছি। এই মিছিলের মূল উদ্দেশ্য বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জিকে আমরা ধন্যবাদ দিতে চাই, যে আমরা একটাই বার্তা দিতে চাই যে যে মহামান্য আদালত যে রায় দিয়েছেন সেই রায়কে মান্যতা রেখে আপনারা এগিয়ে চলুন। প্রয়োজন হলে আমরা রক্ত দেব, তবু জব কার্ড আমরা বন্ধ হতে দেব না। এই বার্তা সাধারণ মানুষ, গ্রামের মানুষ আপনাদেরকে দিতে চাই।
আসন্ন ছাব্বিশে ভোট, এর কি প্রভাব পড়বে?
দেখুন, ছাব্বিশের ভোট নিয়ে আমরা কখনোই চিন্তিত নই, কারণ আমরা জানি যে বাংলায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি, এটা স্বর্ণাক্ষরে লেখা আছে। আমাদেরকে সিট আরও বাড়াতে হবে। আপনারা জানেন এই বিধানসভা এই বিধানসভা বিজেপির দখলে রয়েছে, তারপরে তো আমরা প্রায় সতেরোখানা সমবায় নির্বাচন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। এটি প্রমাণ করা যায় বর্তমানে গোঘাটে বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে। তাই ওনারা একটাও সমবায় নির্বাচনে ক্যান্ডিডেট দিতে পারছে না। এই এলাকায়, এই বিধানসভায় দু হাজার ছাব্বিশ সালে আমরা যে জয়লাভ করব তার আগাম বার্তা ইতিমধ্যেই আমরা দিয়ে দিয়েছি। ভোট নিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কখনোই চিন্তা করে না। আমরা মানুষকে সংগঠিত করি, মানুষকে নিয়ে কাজ করি, মানুষের যে রায় সেই রায় মাথা পেতে নিই।
দাদা, পয়লা আগস্ট থেকে তাহলে শুরু হচ্ছে আপনার এলা- এলাকাতে?
একদম পয়লা আগস্ট থেকে অবশ্যই শুরু হবে জব কার্ড, সেই বার্তাই আমরা দিতে চাই। এবং আমার এলাকার যে সমস্ত জব কার্ডধারীরা রয়েছেন ওরা মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে চান, ওনারা বলতে চান মমতা ব্যানার্জি আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি।
দাদা, চার বছর ধরে এই কাজ বন্ধ ছিল, তার টাকাও আটকে ছিল, কেন্দ্র রাজ্যকে বারবার বঞ্চনা করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন। এই যে পয়লা আগস্ট থেকে কলকাতা হাইকোর্টের রায়, সেইটাতে কি বলবেন?
দেখুন, কেন্দ্রীয় সরকার যে রাজ্য সরকারকে বঞ্চনা করছে এটা কিন্তু প্রথম নয়। আপনারা আমাদের আন্দোলন দেখেছেন, সে বুথ লেভেল থেকে জব কার্ডধারীদের সই স্বাক্ষর গ্রহণ করা থেকে একদম ক্যামাস্ট্রিট যাওয়া পর্যন্ত, তারপরে দিল্লি অব্দ পর্যন্ত আমরা রওনা দিয়েছিলাম অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। এবং মমতা ব্যানার্জি বারে বারে সেটা বলেছেন যে বাংলাকে বঞ্চনা করছে। আবার বিজেপির কিছু মানে তথাকথিত লিডার যারা প্রকাশ্য মিডিয়াতে হুমকি দিচ্ছে যে বাংলায় জব কার্ড চালু হতে দেব না, আমরা তাদেরকে বার্তা শোনাতে চাই। সুকান্ত মজুমদার ইতিমধ্যেই আপনারা দেখেছেন এই কদিন আগে কোনো এক জায়গায় গিয়েছিল, সেখানে জুতোর বাড়ি খেয়েছে। আরও একটা লিডার জুতোর বাড়ি খাওয়ার বাকি রয়েছে। আমরা মানুষকে জাগ্রত করছি যে বাংলার যে অধিকার, সে অধিকার বাংলায় ফিরিয়ে দিতে হবে। এর বিরুদ্ধে যারাই যাবে তারাই কিন্তু ওই সুকান্ত মজুমদার রাজ্য সভাপতির বিজেপি তার মতো জুতো খাওয়ার জন্য প্রস্তুত থাকুন।
যে শুরু হচ্ছে।
প্রথমেই আপনারা সকলেই জানেন যে আন্দোলনে অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় যদি যোগ্য সেনাপতি কেউ থাকেন, তিনি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এদিকে থাকো,
লড়াই সংগ্রাম আমাদের চলছিল, আমাদের নেত্রী চালিয়েছেন, দিল্লির বুকেও যে সংগঠিত করেছেন যে গরিব মানুষের একশো দিনের কাজ, গরিব মানুষের একশো দিনের টাকা ফিরিয়ে দিতে হবে। তার কারণ গরিব মানুষ মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করেন এবং গরিব মানুষের অর্থনৈতিকভাবে পঙ্গু করা যাবে না। গরিব মানুষ একশো দিনের কাজের মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক চাঙ্গা করেছিলেন। এই গরিব মানুষের কাজ ফিরিয়ে দিতে হবে। কিন্তু বিজেপির নেতারা এই রাজ্যের যারা বাংলা বিরোধী, তারা বারংবার এই গরিব মানুষের একশো দিনের কাজ বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন সংগঠিত করে এবং হাইকোর্টে বিচারপতিকে আবেদন করে আজকে সেই বিচারপতি আবেদন মঞ্জুর করেছেন যে হ্যাঁ, প্রকৃতপক্ষে মমতা ব্যানার্জির যে বার্তা, সেই বার্তাই সঠিক।
শুনে যাচ্ছে।
গরিব মানুষের একশো দিনের কাজ ফিরিয়ে দেওয়া মানে গরিব মানুষের তাদের অর্থনৈতিক পরিকাঠামোকে চাঙ্গা করে দেওয়া। তাই আজকে গরিব মানুষের একশো দিনের কাজ ফিরে পেয়েছে।
বাংলায় জব কার্ডের কাজ শুরু করতে হবে।
বাংলার মানুষ আজকে তাই উচ্ছ্বাসে এই রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত মানুষজন আজকে রাস্তায় বেরিয়ে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের স্বাগত জানাতে মমতা ব্যানার্জিকে আজকে আন্দোলনের রাস্তায় নেমেছেন, যে মমতা ব্যানার্জির আন্দোলন আজকে সঠিকভাবে আজকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে একশো দিনের কাজ।
বিগত দিনে নরেন্দ্র মোদী সরকার এবং বিজেপি যে চক্রান্ত করে বাংলার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছিলেন, কাজটা বন্ধ রেখেছিলেন, সেটা হাইকোর্টের রায় থেকে প্রমাণিত হয়। তাই আজকে আমাদের মিছিল যে অবিলম্বে যেমন হাইকোর্টের রায় অনুযায়ী কাজ চালু হবে, তার মধ্যে বাংলার যে বকেয়া টাকা, সেই বকেয়া টাকা বাংলার তুলে দিতে হবে বাংলার গরিব মানুষের স্বার্থে। এই দাবিতেই আজকে আমাদের মিছিল।
আর তার সাথে সাথে ধন্যবাদ জানাই হাইকোর্টের বিচারপতি, মহামান্য বিচারপতিকে, তিনি যে এত সুষ্ঠুভাবে গরিব মানুষের কথা চিন্তা করে সুষ্ঠুভাবে রায় দিয়েছেন, তার জন্য আমরা এই গোঘাট তরফ থেকে ধন্যবাদ জানাই।
আপনার পরিচয়? সঞ্জয় খান, বনভূমি কর্মকর্তা এবং সরকার সভাপতি।